হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আজকে আমি আর একটা নতুন ভিডিও নিয়ে আসতেছি। এই ভিডিওতে দেখাবো আমি যে সপ্তাহে 2 দিন থাকি, সেই 2 দিনের মধ্যে আমি 2 দিনে মাছও জমি থেকে মাছও ধরি একটা জালের মাধ্যমে। সেই জালের নাম হচ্ছে চায়না জাল। অনেকে এটাকে বলে থাকেন হচ্ছে ভূতের জাল। তো এটা জমিতে কালকে বিকেলে ফেলে রাখছিলাম, আজকে দেখি এখানে কেমন মাছ পড়ছে। আর যাওয়ার পথে এই যে আমি এখন দেখাচ্ছি একটা ছোট বাগানের মতো, এটা আমার নিজের হাতের তৈরি। এখানে অনেকগুলো গাছ আছে, কলার গাছ, মেহগনি, তারপরে কাঁঠাল গাছ, সজনে গাছ। এই পাশে দুইটা আম গাছ আছে, এটা হলো হাড়িভাঙ্গা, এই গাছটাও হলো হাড়িভাঙ্গা। এখানে একটা কাঁঠাল গাছ, অনেকগুলো কলার গাছ। এই জমিটা অবশ্য আমাদের, এখানে কিছু খালি জায়গা পড়ে রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন সামনে একটা মাঠ, মহিষমারা গ্রামের মাঠ। এই মাঠটাও আমার আব্বা এটা দান করেছেন কিছু জায়গা, 5 শতক, আর অন্য একজন দিয়েছে 3 শতক, টোটাল 8 শতকের উপরে মাঠটা স্থাপিত হয়েছে। তো ওখানে এই যে দেখা যাচ্ছে আমার জাল, চায়না জাল। গতকালকে এটা আমি ফেলে গেছিলাম, তো আজকে সকালে আসে এটা দেখলাম। আসলে একলাই ভিডিও করি তো, যার কারণে সব কিছু দেখানো সম্ভব হচ্ছে না। আমার চায়না জাল এই পাশে, আমার এই যে জমিতে ধান লাগানো দেখতেছেন, এটা আমার চাচার জমি। আর এই বাম পাশে যে কচুরিপানা, এটা আমার জমি। তো এটা হলো একটা গর্তর মতো, গাজা বলে। তো এটা চাষ করা হয় না, এদিকেও চাষ করা হয় না। এইখানে দুইটা, তিনটা, চারটা মেহগনি গাছ আছে, এগুলো আমার হাতের লাগানো। ওই পাশে মাঠের ধার দিয়ে অনেক গাছ আছে, ডাবের গাছ আছে, এগুলো সবগুলোই আমার হাতের লাগানো। তো এই জাল এখানে ফেলে রাখি, অনেক বড় জাল। এমন জাল যে এই জালের পাশে কোনো মাছ আসলেই এখানে পড়তে বাধ্য। তো এই জাল থেকে আজকে তেমন একটা মাছ পাইনি, তারপরও বৃষ্টি হলে মাছ বেশি পড়ে। তারপরে মোটামুটি ভালোই পাইছি সকালবেলা। এই যে দেখতে পাচ্ছেন সবগুলোই দেশি মাছ। এখানে আমাদের এলাকায় এগুলোকে বলে কই মাছ, চিংড়ি মাছ, ছাতের মাছ, আরও সবগুলো অনেক সতেজ এবং তাজা মাছ। কিছু শামুক দেখতে পাচ্ছেন, এই শামুকগুলো আমার কাজে লাগবে। আমার মুরগির খাদ্য, এগুলো প্রাকৃতিক খাদ্য। এই শামুকগুলো মুরগির ঘরে ভেঙে দিলে, ইটা দিয়ে গুঁড়ো করে দিলেই মুরগি এগুলো খুব সহজে খেতে পারে। তো এই মাছগুলো কিন্তু আসলে দেশি মাছ, প্রাকৃতিকভাবে এগুলো বেড়ে উঠছে, এই বর্ষার মৌসুমে পানিতে বেড়ে উঠছে এগুলো। তো এর চেয়েও বেশি মাছ পড়ে এই জালে যখন বৃষ্টি হয়, পানির স্রোত থাকে ওই সময়। তো আজকে কোনো বৃষ্টি নাই, খরা মৌসুম, এই জন্য পরিমাণে অল্প। এই মাছগুলো ধরতেও আমার খুব ভালো লাগে। এগুলো দেশি মাছ, প্রাকৃতিক মাছ, এগুলো খাবার হিসেবে খুবই পুষ্টিকর। টাকি মাছের ভর্তা, কই মাছের ঝোল ভাজি, এগুলো কার না পছন্দ হয় বলেন তো? আমি জানি সবারই পছন্দ হয়। কার কার পছন্দ ভিডিওতে লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।